সহযোগিতা দিয়ে থাকি। করোনাকালীন সময় বিশেষ প্রণোদনা দিয়েছি, হাতে নেওয়া হয়েছে, সেটাও বাস্তবায়ন করা হচ্ছে। এবং করোনাকালীন সময়ও কথা যে আমাদের যে সমস্ত
স্টলে অবস্থান করুন। খামারিবৃন্দ যার যার নামে স্টল বরাদ্দ আছে, আপনারা নিজ নিজ স্টলে অবস্থান করুন।
এবং এমনকি এটার মাংস আসা শুধু আপনি ব্রুনাইতে সুপার আসছিলেন, ব্রুনাইতে সুপার ঘাস খায়, এটা কিন্তু
উপজেলা প্রশাসন ও উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল পীরগাছা।
বা পটার, ম্যাকপাই পটার। হ্যাঁ। না স্যার, এটা কবুতর।
নিয়ে এসেছেন। আমাদের অনেক কষ্ট করে যে খামারি বৃন্দ রয়েছেন, যারা এসেছেন, দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
এই প্রকল্পের কল্যাণে আমরা অনেকেই এই মেশিন হয়তো প্রথম দেখেছি।
সহযোগিতা করবেন এবং আমাদের এই উপজেলা বাংলাদেশের একটা শ্রেষ্ঠ উপজেলা।
আপনাকে ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাচ্ছি যে ডিক্লারেশন
অনুষ্ঠানে উপস্থিত রয়েছে সম্মানিত
আর কি ক্যালসিয়াম। আরে ভাই, আমি যেটা বলি শুনেন, আপনি যদি আজকে সকালে ভাত না